কাস্টমারদের ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা কি শুরু করেছেন? আপনাদের ভাইয়াও বলেছে যে রোজার আগেই যেভাবেই হোক আমাদের কেনাকাটাগুলোও শেষ করে ফেলতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গতকালকে কিছু কাস্টমার টাকা দিয়ে গিয়েছে এবং সাথে আরও অনেকগুলো ড্রেস নিয়ে গিয়েছে। তো আমার একজন পুরাতন কাস্টমার, সে সাথে করে আরও অনেকগুলো কাস্টমার নিয়ে এসেছিল। তো আলহামদুলিল্লাহ গত রাতে প্রায় অনেকগুলো ড্রেসই আমার স্টক থেকে আউট হয়ে গিয়েছে। মানে কিছু গাউন ছিল, এই গাউনগুলো আমার সেল হয়ে গিয়েছে। তবে আশা রাখি এবার ঈদে ইনশাল্লাহ ভালো সেল হবে আমার গত বছরের চাইতে। এখন বাকিটা কি হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। কাস্টমারগুলো সব চলে গিয়েছে, আর এই কাস্টমারগুলো যতবার আসে ততবারই অনেক তাড়াহুড়ো করে, কিন্তু এইবার এসে অনেকটা সময় দিয়েছে, অনেকটা সময় নিয়ে তারপরে অনেকগুলো ড্রেস চয়েস করে তারপর নিয়েছে। আর এর মধ্যে রাতে আপনাদের ভাইয়া আমার জন্য একটা ফুল নিয়ে আসলো, আর কিছু বাইরে থেকে খাবারও নিয়ে এসেছে। তো যাই হোক, এইখানে যেই ওড়নাটা দেখছেন, এগুলো তো সব ওয়াশ করার ড্রেস। আমি ওয়াশের পরে এগুলো এখন পাইপিং করতে বসেছি। আর প্রতিটা ড্রেসের যে হাতাগুলো, তারপর কাঁধের কাপড়গুলো জয়েন করে নিয়েছি। তো এরপরে এগুলো জয়েন করে নেওয়ার পর সেলাইয়ের মেশিনের কাজ শেষ করে তারপরে এগুলো আমি আবার ভাঁজ করে সব পলি করে রেখে দিব। তো কিছু কাস্টমার আছে দেখবেন কোয়ালিটি বোঝে না, মানে মনে করে কি যে যে জিনিসটা দেখতে অনেক সুন্দর, জিগজ্যাগ মানে চকচক করছে, সেটাই মনে হয় অনেক সুন্দর ভালো জিনিস, এইটাই মনে করে। তো এইটা মনে করে করে কি যে কম দামের যে ড্রেসটা সেটাই নিয়ে যায়। অনেক কাস্টমারই এটা বোঝে না। যেমন আমার স্টকে দেখা যায় হাই কোয়ালিটি, লো কোয়ালিটি সবই আছে। তো দেখবেন যেটা অনেক দাম সেটা দেখতে আহামরি চিকচাক বা ঝকঝক না, চকচক না, কিন্তু এটার কোয়ালিটিটা অনেক ভালো। তো অনেক কাস্টমাররাই বলছে হ্যাঁ এটার চাইতে তো ওইটাই ভালো, ওইটা দেখতেও সুন্দর, দামও কম আছে। কিন্তু এখন কোয়ালিটিটা আসলে কিভাবে বোঝাবো? আমি অনেক বলেছি যে দেখেন যেটার যেমন জিনিস ঠিক তেমনই দাম। আপনি এটা নিবেন, এটা নিলে খুব ভালো, মানে ব্যবহার করে আরাম পাবেন। আর জিনিস যেটার দাম বেশি সেটার মানটাও কিন্তু ভালো। তো তারা এত কিছু ভাবেনি, তারা ভাবছে যে না ওই যেটা চকচক করছে সেটাই ভালো, সেটার দামও কম। তো আর কি দামিগুলো নেয়নি, মানে মোটামুটি প্রাইস যেগুলো সেগুলো নিয়েছে। যেমন আমার গাউনগুলি, মানে গাউনের চাইতেও কটনের যে ড্রেসগুলো সেগুলোর দাম অনেক বেশি। তবে অন্য অন্য জায়গা থেকে তারা গাউন নাকি অনেক দাম দিয়ে কিনেছে, কিন্তু আমার কাছে এসে যখন গাউনের দাম অনেক কম দেখলো, তো তারা বলছিল যে ভাবি তো কমই দাম নিচ্ছেন, এগুলো তো মার্কেটে আরও বেশি দাম। তো আমি বললাম তো আমি সীমিত প্রফিটে সেল করি, তাই আমার এখানে প্রাইস একটু কমই পাবেন আপনারা। তো খুশি মনে আমার গাউনগুলো নিয়ে গিয়েছে। তো জর্জেটের যে গাউনগুলো ওগুলো আমি গত বছর অনেকগুলো সেল করেছি। তো সেল করার পর অল্প 2 পিস 3 পিস ছিল, তো ওইগুলো আবার এই বছর আমার সেল হয়ে গেল। তো আমি একটা কথা সবসময় বলি যে দেখা যায় আমার স্টকে অল্প কিছু ড্রেস আছে, তখন যদি আমি আবার নতুন করে ড্রেস স্টক করি তখন কিন্তু দেখা যায় নতুন পুরাতন মিলিয়ে কিন্তু ড্রেস সেল হয়ে যায়। যেমন আমার নতুন ড্রেসের সাথে কিন্তু আগের ড্রেসগুলোও সেল হয়ে যায়। তো এবারও কিন্তু সেমটাই হয়েছে, মানে নতুন ড্রেসও কিছু গিয়েছে, আবার পুরাতন ড্রেসও কিছু গিয়েছে। তো ঈদের জন্য আমার আরও অনেক ড্রেস স্টক করতে হবে, তো সেটার জন্য আমার মার্কেটে যেতে হবে, এবার আমার না গেলে নয়। তো আপনাদের ভাইয়াকে বললাম যে সামনের সপ্তাহে চলো কাপড় আনতে যাই। তো সে বলছে এবার নাকি তার পক্ষে যাওয়া সম্ভব না। তো আমি তো বলে দিয়েছি যে আমি এত কিছু বুঝি না, আমি বলেছি এখন তুমি যাবে কি যাবে না সেটা তুমি ডিসাইড করো, আর কিভাবে যাবে সেটাও ঠিক করো। যেতে পারবে না এই কারণে, কারণ তার অফিসে নাকি অনেক কাজের চাপ, তাছাড়া মানে অনেক নিয়ম কানুন অনেক করা হয়ে গিয়েছে, যার কারণে সে যেতে চাইছে না, মানে ঝামেলা বাড়াতে চাইছে না। তো আগে যতবার মার্কেটে আমার সাথে গিয়েছে, দেখা গিয়েছে আমরা সকালে মার্কেটে গিয়েছি কাপড় কেনাকাটা করে দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে বাসায় চলে এসেছি। আর সে আসার সাথে সাথেই সে অফিসে চলে যায়, আর অফিসে চলে যাওয়ার ফলে তার হাজিরাটাও মানে চলে আসে, হাজিরাটাও দিয়ে দেয়। তো আমি তাকে বললাম ঠিক আছে তুমি যদি না যাও তাহলে আমি আমার ছোট বোনকে নিয়ে যাব। কিন্তু টেনশন হইলো, দেখা যায় আমিও একটা মেয়ে মানুষ, আমার বোন একটা মেয়ে মানুষ, তো মেয়ে মানুষ তো আর এই গাট্টি <laughs> মানে বোঝা টানতে পারবে না, আমরা তো আর এগুলো টানতে পারবো না, এটা হচ্ছে প্রবলেম। একটা ছেলে মানুষ দেখা যায় এতগুলো প্রোডাক্ট মানে নিয়ে আসতে পারে, বোঝাটা নিতে পারে, কিন্তু আমাদের পক্ষে তো এই বোঝা টানা সম্ভব না। তো এর আগেও যখন আমি বলেছিলাম, মানে এর আগেও একবার সে বলেছিল সে যেতে পারবে না, তার একটু কাজের ঝামেলা। তো তখন আমি বলেছিলাম যে ঠিক আছে তাহলে তুমি না গেলে আমি আমার ছোটো বোনকেই নিয়ে যাব। তারপরে সে বললো ঠিক আছে নিয়ে যাও, কিন্তু পরবর্তীতে আবার সে বলতেছে যে না না তোমরা দুইটা মেয়ে মানুষ যাবে, আমি ভরসা পাই না, রাস্তাঘাটের ব্যাপার কি হয় না হয়, তারপরে আবার তোমরা তো এই বোঝাও টেনে আনতে পারবে না। মানে তার সবচাইতে বড় ভয় হচ্ছে আমরা দুইটা মেয়ে মানুষ ওইখানে যাব, কি হয় না হয় তার তো কোনো ঠিক নাই। তো রাস্তাঘাটে তো দেখা যায় চোর বাটপাড়ের অভাব নাই, তো আমাদের দুইটা মেয়ে মানুষকে দেখলে হয়তো বা এরকম বিপদের সম্মুখীন আমরা হতেও পারি। তো দেখি এবার সে কি বলে, তাকে তো আমি বলেই দিয়েছি, আর সে গেলে সবচেয়ে বেশি ভালো হয়, মানে আমি একটু ভরসা পাই আর কি। তো যাই হোক, আর আমার এই ড্রেসগুলো সব তো আয়রন টায়রন করার পরে সেলাই টেলাই করে সব কিছু রেডি করে এখন আমি সব প্যাকেটিং করে রাখছি। আর আমি ভাঁজটা কিভাবে দিয়েছি সেটাও ভালো করে দেখে নিন। আমার স্টকে যত ড্রেস আছে, আমার কোনো কাস্টমার এসে যদি প্রোডাক্ট খোলে তখন আর তারপরে সেটা আর ভাঁজ করতে পারে না, অনেক পেরেশানিতে পড়ে যায়। যেমন গতকালকে যে কাস্টমার এসেছে গাউনটা নিয়েছে, ওইটা ভাঁজ খুলেছে আর ভাঁজ করতেই পারছিল না। তারপরে আমি বললাম আমার কাছে দেন আমি ভাঁজ করি। পরে আমি আবার ভাঁজ করে সুন্দর করে প্যাকেট করে দিয়েছি। তারপর তারা বলছিল হ্যাঁ যে ব্যবসায়ী শেষ হয় এগুলো তো পারবেই, তার তো দক্ষ হয়ে গিয়েছে। তো অনেকদিন আগেই এক আপু কমেন্ট করেছিল যে আপু ড্রেসগুলো কিভাবে ভাঁজ করেন, কিভাবে প্যাকেট করেন সেটা একটু দেখাবেন প্লিজ। তো আজকে যেহেতু আমি এই ড্রেসগুলো সব প্যাকেট করব তাই ভাবলাম এটাও একটুখানি দেখিয়ে দিই। তো আজকে যে ড্রেসগুলো ভাঁজ করছি এইখান থেকে এই দুইটা ড্রেস হচ্ছে থ্রি পিস, যেটার কামিজ এবং ওড়না এবং সালোয়ারেও সুন্দর করে কাজ দেয়া আছে। তো আর এরপরে আমি তিনটা মাল্টি কালারের ড্রেসও আপনাদের সাথে শেয়ার করব। তা আজকের এই প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার মানে আমি সেল করার জন্যই প্যাকেট করছি। তো আপনাদের কারো যদি এইখান থেকে কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়েই থাকি, তারপরেও বারবার বলে দিই যারা নতুন জয়েন হচ্ছেন হয়তো বা তারা বুঝতে পারছেন না। আর আমার প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু প্রাইড কটন দেয়া ওড়না দেওয়া আছে। মানে কামিজ, এই ড্রেস দুইটা হচ্ছে সালোয়ার, কামিজ হচ্ছে চায়না ভয়েলে, আর ওড়নাটা থাকবে প্রাইড কটনে, একদম 2.5 হাত বহরের 5 হাত লম্বার বড় ওড়না হবে। আর কামিজ এবং সালোয়ার কিন্তু একদম ফ্রি সাইজে থাকবে। কামিজ থাকবে একদম 3.25 গজ, মানে 48 ইঞ্চি লং হবে। আর সালোয়ারে থাকবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবে। আর মাল্টি কালারের টু পিসগুলো কিন্তু তিনটা কালারই আজকে আমি দেখিয়ে দিব, প্যাকেটিং করব তো সেটাও দেখিয়ে দিব। তো মাল্টি কালারের ড্রেসগুলো আমার তিনটা তিন কালার, আর এগুলো লম্বা হচ্ছে 48 ইঞ্চি আর হাতার লম্বা হবে 22 ইঞ্চি। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে এবং আয়রনের পর তো সুতাগুলো সুন্দর মিশে থাকে একদম কাপড়ের সাথে। ভয়েল কাপড়ের ড্রেসগুলো একটু ভারী টাইপের হয়, কিন্তু এই প্রাইড কটনের কাপড়গুলো একদমই ওয়েটলেস, মানে একদম হালকা হয়, পরে খুবই আরামদায়ক। আর ওয়াশ করার পর এগুলো একদম সফট হয়ে যায়। তো হাতের কাজে ড্রেস যা আছে তাই আমি আর করব না, যদিও করি ঈদের পরে করব। আর প্রাইড কটনের ড্রেস তো আমি আর করবই না, এরপর থেকে যতগুলো ড্রেস করব সব ভয়েলের উপরেই করব। কামিজ, সালোয়ার, ওড়না সব কিছুই আমি সুতি ভয়েলেই রাখবো। তো স্টকের এই ড্রেসগুলো যদি সেল হয় তাহলে আমি কাজ করব, আবার যদি না হয় তাহলে আমি আর এইগুলো নিয়ে কাজ করব না। সবাই একটু দোয়া করে দেবেন যেন আমার এই ড্রেসগুলো সেল হয়ে যায়, কেননা এই ড্রেসগুলোর প্রাইস রেঞ্জ বেশি বলে এখানকার এই এলাকার কাস্টমাররা নিতে চায় না। আসলে এরা এইসব হাতের কাজের ড্রেসের মর্ম বোঝে না। এইসব ড্রেসগুলো সবচেয়ে বেশি চলে ঢাকার দিকে। ঢাকার আপুরা কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে এবং প্রাইসের দিকে তাকায় না। তারা মনে করে যে প্রাইস কোনো ফ্যাক্ট না, মেন হলো মানে দেশীয় জিনিস, এই জিনিসের যে দাম বেশি হয় এটা তারা ভালো করেই জানে, তাই এগুলো নিয়ে কোনো কথা হয় না। তো এই হাতের কাজের ড্রেসগুলো কিন্তু অনেক পেজে আমি দেখি যে প্রচুর দাম দিয়ে সেল হয়, প্রায় 2500 3000 এরকম করে সেল হয়। তো সেই হিসেবে আমরা অনেক কম দামে সেল করি। যারা বাসায় বসে ঘরে বসে এগুলো তৈরি করি তারা কিন্তু এগুলো অনেক কম প্রাইসে সেল করি, যেহেতু প্রসেসিং প্রত্যেকটা কাজ আমরা নিজের হাতে করি। তো অন্যরা যারা এইগুলোর বিজনেস করে, অনেকেই আছে যারা বড় বড় বিজনেস, তো তারা কি করে দেখা যায় কর্মচারী দিয়ে কাজ করায়, বেশিরভাগ কাজই কিন্তু তারা কর্মচারী দিয়ে করায়, যার কারণে তাদের ড্রেসের প্রাইস রেঞ্জ অনেক বেশি হয়। শুধুমাত্র হাতের কাজগুলোই আমি মানুষ দিয়ে করাই, কিন্তু এছাড়া সেলাই মেশিনের কাজ আর বাকি অন্যান্য সব কাজগুলো আমার নিজের হাতেই করতে হয়। আমার মতো অনেক আপুরাই এই হাতের কাজের ড্রেস এবং বাচ্চাদের ড্রেস নিয়েও কাজ করেন, তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, যেন আপনাদেরও সুন্দরভাবে আপনাদের বিজনেসটা যেন আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। আমার কেন জানি ইচ্ছে করে যে আমার বিজনেসে প্রত্যেকটা আইটেম নিয়েই আমি কাজ করব। আমি চাই আমার বিজনেসে প্রত্যেকটা আইটেম থাকবে, যেন কোনো কাস্টমার এসে ফেরত না যায়, যেন সে একটা জিনিস নিতে এসে সে সাথে আরও অনেকগুলো জিনিস, অনেকগুলো ড্রেস, অনেকগুলো আইটেম যাতে নিয়ে যেতে পারে প্রয়োজনের জন্য। তো সেজন্য কিন্তু আমি অনেক আইটেম নিয়ে কাজ করি। তো শুরুতে যেহেতু আমাদের ইনভেস্ট কম ছিল বা নতুন যারা ইনভেস্ট করছেন, বিজনেস করছেন, তাদেরও কিন্তু ইনভেস্ট শুরুতে অনেক কম থাকে। কিন্তু কি জানেন, ওই যে সেল করতে করতে ইনভেস্ট বাড়াতে বাড়াতে একটা সময় অনেক ইনভেস্ট বেড়ে যায়। তারপরে দেখবেন শেষ পর্যন্ত আপনার ইনভেস্ট বাড়াতে হবে না, প্রচুর ড্রেস আপনার স্টক হয়ে যাবে। তখন আর আপনার সেল নিয়ে টেনশন করতে হবে না, তখন কিন্তু এমনিই সেল হবে, এমনিই কাস্টমার আসবে। আর ঘরে যদি আপনার অনেক বেশি প্রোডাক্ট থাকে তাহলে দেখবেন কাস্টমার ভাববে যে না, এখানে তো অনেক প্রোডাক্ট আছে, এখানে 10টা ড্রেস থাকলে আমি 10টা থেকে একটা ড্রেস অবশ্যই চয়েস করতে পারবো। কিন্তু আপনার যদি 2-3টা আইটেম, মানে ধরেন অল্প কিছু আইটেম আর এক একটা আইটেমে অল্প কয়েক পিস আছে, তাহলে কিন্তু কাস্টমারের নজরেই আসবে না এগুলো। কেউ কখনো হতাশ হয়ে পড়বেন না, কাজ শুরু করেছেন করতে থাকুন, আস্তে আস্তে নিজের ব্যবসাটাকে বাড়ান, বড় করুন, ইনশাল্লাহ একদিন না একদিন খুব বড় কিছু করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।